একটা বর্ণ দিয়ে একটা শব্দ হয় কিভাবে? যেমন আমরা আঞ্চলিকভাবে যদি বলি, এই আমি কইছি তুই ক, এই যে ক, এই ক মানে কি? বলা। এই ক মানে কি ভাইয়া? বলা। তাহলে এই ক বললাম, এই যে ক বললাম, এই ক মানে কি? বলা। তাহলে কয়েকটা শব্দ, কিন্তু এটা তো আঞ্চলিক শব্দ, এই আঞ্চলিক বলা কথাটা আসবে না, আসবে কি ভাইয়া? আসবে হচ্ছে খ। খতে চরে যে খেচর, খতে চরে যে খেচর, যেটা আমরা রাগারাগি করে বললি খচ্চর, কি বলি? খচ্চর বলি। খ আকাশের সমার্থক শব্দ, খ আকাশের সমার্থক শব্দ। এই খটা আসার সম্ভাবনা আছে যে নিচের কোনটি শব্দ, অপশন থাকবে ক, খ, গ, ঘ। অ্যাপ্রোপ্রিয়েট উত্তর হচ্ছে খ। যদিও কয়েরও সমার্থক শব্দ হচ্ছে বাতাস। কতে চরে যে বলা হয় কপোত, কতে চরে যে মানে বাতাসে যে চরে তাকে বলা হয় কপোত। খতে চরে যে খেচর, খতে চরে যে খেচর, খ হচ্ছে আকাশের সমার্থক শব্দ, ক হচ্ছে বাতাসের সমার্থক শব্দ। তার মানে এই যে ক খ বললাম, এটা শুধুমাত্র একটা বর্ণ ছিল, তার মানে একটা বর্ণ দিয়ে একটা শব্দ হয়, একটা বর্ণ দিয়ে একটা শব্দ হয়। এখন যদি বলি ভাইয়া আপনার কথা শুনে, জাহিন ভাই আপনার কথা শুনে তো আমি থ হয়ে গেলাম, জাহিন ভাই আপনার কথা শুনে তো আমি থ হয়ে গেলাম, মানে কি? আমি হতভম্ব হলাম, কিংকর্তব্য বিমূঢ় হলাম, হতবাক হলাম, অবাক হলাম। এই যে থ, এই থটাও কি একটা শব্দ? থটা কি ভাইয়া একটা শব্দ? তাহলে একটা বর্ণ দিয়ে একটা শব্দ হয় না? হলো তো, হলো তো। কিন্তু এই প্রশ্ন যদি আপনাকে করি ভাইয়া শব্দ কাকে বলে বলেন তো, পারতেন না। বলতেন কয়েকটি শব্দ মিলিত হয়ে, কয়েকটি বর্ণ মিলিত হয়ে, কয়েকটি ধ্বনি মিলিত হয়ে, ইত্যাদি ইত্যাদি, আর অনেক সংজ্ঞা। কিন্তু হবে কি ভাইয়া, এক বা একাধিক বর্ণ মিলিত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে তখন সেটাই কি শব্দ। তাহলে